আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর ক্লাস টেনে উঠেছো এবং দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। পরীক্ষার সময় আমরা প্রত্যেকেই পড়াশোনা করি, আবার সেই পরীক্ষা যদি হয় মাধ্যমিক পরীক্ষা, কারণ মাধ্যমিক আমাদের জীবনের সবথেকে বড় পরীক্ষা। কারণ এই পরীক্ষাটাই আমরা প্রথম এমন একটি পরীক্ষা যেটা আমরা অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিই, আমাদের বোর্ডের প্রশ্নে আমাদের উত্তর লিখতে হয়। সেজন্য প্রত্যেকেই আমরা খুব মন দিয়ে খুব ভালোভাবেই পড়াশোনা করি, কিন্তু তবুও কেউ পাও ফিফটি পারসেন্ট, কেউ সেভেন্টি পারসেন্ট, আবার কেউ বা পাও নাইনটি পারসেন্ট। এর কারণ হলো আমাদের পড়ার পদ্ধতি, এবং সেই পদ্ধতি তোমরা যাতে বছরের শুরু থেকেই, এখনও আমাদের হাতে সময় আছে প্রায় এগারো মাস, আমার কাছে যতটা খবর আছে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে। সেজন্য আমরা যদি আজ থেকেই সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে আমাদের পড়াশোনা শুরু করি, তাহলে নিশ্চয়ই আমরা পেতে পারি আমাদের আশানুরূপ নম্বর। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, এতটুকু স্কিপ না করে নিশ্চয়ই তোমরা উপকার পাবে। এবং তোমাদের মাধ্যমিকে তোমাদের টেস্ট পরীক্ষা, তোমাদের first unit test, second unit, প্রতিটি ইউনিট টেস্টের প্রশ্ন, তোমাদের সাজেশান সব কিছুই পেয়ে যাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তোমাদের প্রতিটি বিষয়ের চ্যাপ্টার ওয়াইজ প্লেলিস্ট, সকল ভিডিওর লিঙ্ক রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে, তোমরা অতি অবশ্যই সেগুলো দেখে নিও। তাহলে এসো প্রথমে আমরা শুরু করি যে আমরা কিভাবে পড়াশোনা করব। আমাদের মাধ্যমিকে যে প্রশ্নপত্র হয়, আমি প্রতিটি তোমাদের পয়েন্ট করে বলবো, তাতে আমাদের এমসিকিউ এবং এসএকিউ অর্থাৎ ছোট প্রশ্নের সংখ্যা অনেক বেশি হয়ে থাকে। আমাদের যে এমসিকিউ এসএকিউ শুধু যে থাকে তা নয়, অনেক সময় আমাদের যে বড় প্রশ্ন, সেটা টু মার্কস হোক থ্রি মার্কস হোক, বিভিন্ন যে বড় প্রশ্ন, সেখানেও কিন্তু আমাদের নম্বরের বিভাজনে ওয়ান প্লাস করে থাকে, অর্থাৎ এইটাকেও আমরা এসএকিউ হিসাবেই নিতে পারি। অর্থাৎ আমরা যদি এমসিকিউ এসএকিউ যদি খুব ভালোভাবে এবং সঠিক অ্যান্সার করতে চাই, আমাদের বইটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, আমাদের পাঠ্য বই। তুমি যে রাইটারেরই বই পড়ো না কেন তাতে কোনো অসুবিধা নেই, তুমি সবসময় চাইবে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য একটা এমন বই পড়তে, সেই বইটা যেন আমি সম্পূর্ণ খুব ভালোভাবে খুঁটিয়ে পড়ি। তুমি দু তিনটে বই ফলো করতে পারো, কিন্তু যখন পড়বে তোমার টেক্সট বই হিসাবে একটা কি দুটো বইকেই রেখো। এবং তোমাদের যে সেরা পাঠ্য বইয়ের তালিকার আমার একটি ভিডিও রয়েছে, তার লিঙ্ক আমি তোমাদের কমেন্টের একেবারে প্রথমে দিয়ে দেবো, তোমরা অতি অবশ্যই সেই ভিডিওটা দেখলে তোমাদের জন্য সব থেকে সেরা বই কোনগুলি হবে সেটা তোমরা জানতে পারবে।
তাহলে আমাদের প্রথম পয়েন্ট হলো আমাদের ছোট প্রশ্ন, এবং ছোট প্রশ্নের জন্য আমাদের যখন আমরা যে কোনো বই, সে তোমাদের বাংলা হোক, ইতিহাস হোক, ভূগোল হোক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, প্রতিটি বিষয়ের ক্ষেত্রেই তোমরা যখন ছোট প্রশ্নগুলি করার জন্য তোমরা যখন কোনো লেসেন বা তোমাদের যে কোনো অধ্যায় যখন পড়বে, যখন প্রতিটি লাইনে দেখো যে কোন লাইনে প্রশ্ন হচ্ছে তার নিচে পেন্সিল দিয়ে একটা আন্ডারলাইন করে দাও এবং সেখান থেকে যে প্রশ্নটা হয় সেটা তোমরা একটি খাতার মধ্যে লিখে পাশে অ্যান্সারটা লিখে রাখো। এখন তোমাদের সামনে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট, আমি চাই তোমরা এখন যদি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাসের সঙ্গে সেকেন্ড ইউনিট টেস্টেরও যদি অল্প একটু সিলেবাস কভার করে রাখো তাহলে খুবই ভালো হয়। এবার আমার দ্বিতীয় যে পয়েন্ট, আমাদের ছোট প্রশ্নের সঙ্গে আমাদের মোট সাতটি বিষয়, আমাদের মাধ্যমিকে যখন টোটাল হবে আমাদের এই যে সাতটি বিষয়, প্রতিটি বিষয়েরকে আমাদের কিন্তু সমান গুরুত্ব দেওয়া হবে। অর্থাৎ তুমি একটি বিষয়ে নব্বই পেলে অন্য বিষয়ে তুমি পঞ্চাশ পেলে তাহলে কিন্তু হবে না, তোমাকে প্রতিটি বিষয়ে অ্যাভারেজ একটা ভালো নাম্বার পেতেই হবে। সেজন্য তোমার কোনো বিষয়ে নব্বই হলো, কোনো বিষয়ে আশি হলো তাহলে ঠিক আছে, কিন্তু কোনো বিষয়ে নাইনটি, কোনো বিষয়ে ফর্টি, তাহলে কিন্তু তোমার টোটালটা অনেকটাই কমে যাবে। সেজন্য আমাদের সাতটি বিষয়কেই কিন্তু সমান গুরুত্ব দিতে হবে। আমার ইতিহাস পড়তে ভালো লাগে সেজন্য আমি একেবারেই অঙ্ক করব না, বা আমার ভৌতবিজ্ঞান পড়তে ভালো লাগে সেজন্য আমি ভূগোল একেবারেই পড়ব না, তাহলে কিন্তু হবে না। এরপরে আমার তিন নম্বর যে বিষয় সেটি হলো আমাদের ভূগোল, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞান, এই তিনটি বিষয়ের ক্ষেত্রে আমরা যখন আমাদের রুটিন ঠিক করব তখন অতি অবশ্যই আমাদের ভূগোলের যে ম্যাপ পয়েন্টিং তার জন্য ভৌত বিজ্ঞানে আমাদের অঙ্ক থাকবে, সেই অঙ্কের জন্য, এবং জীবন বিজ্ঞান এবং ভূগোল এই দুই বিষয়ের জন্য আমাদের যে আঁকাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। আমরা যদি ভাবি যে আমরা পরীক্ষার আগে একবার দেখে চলে যাব তাহলে কিন্তু হবে না, কারণ আমাদের আঁকা এখন থেকেই প্র্যাকটিস করতে হবে। এবং তুমি যখন উত্তর লিখবে, আমরা যখন বড় প্রশ্নগুলি লিখব তখন অতি অবশ্যই পাশে যদি তোমরা কি বিষয় লিখছো সেটা যদি পাশে এঁকে দিই, আমাদের বইতে যেভাবে থাকে তো কি লিখ কি তোমরা আঁকলে সেটা নিচে লিখে দিলে, তারপর সেইটা পেন্সিল এবং স্কেল দিয়ে যদি বক্স করে দাও তাহলে কিন্তু তোমাদের উত্তরের মান অনেক উন্নত হবে। এরপরে আমার চার নম্বর পয়েন্ট সেইটি হলো আমাদের অঙ্ক। অঙ্কের জন্য তোমাদের স্কুল থেকে যে তোমরা গণিত প্রকাশ বইটা পাও সেটা খুবই ইম্পর্টেন্ট। সেই বইটা তোমরা যদি তোমাদের কোষে দেখি এবং তার সঙ্গে তোমাদের আগে যে উদাহরণে যে অঙ্কগুলি রয়েছে সেগুলো যদি খুব ভালো করে পড়ো তাহলেই কিন্তু তোমরা অঙ্ক পরীক্ষাতে নাইনটির ওপর নম্বর পাবেই।
এবং সেগুলো তোমরা যদি কনসেপ্ট ক্লিয়ার করে করতে পারো তাহলেই কিন্তু তোমার নাম্বার আরও কিন্তু ভালো হবে, এমনকি তুমি একশোতে একশো পেতে পারো। সেজন্য অঙ্কের জন্য সবথেকে প্রথম দরকার হলো আমাদের প্র্যাকটিস, কারণ প্র্যাকটিস যদি ভালোভাবে না করো পরীক্ষার হলে তোমার জানা অঙ্ক কিন্তু তুমি ভুলে যাবে। আমার পরের পয়েন্ট হলো পাঁচ নম্বর পয়েন্ট। আমরা প্রশ্ন প্রশ্নের বই থাকে, প্রশ্ন বিচিত্রা বা টার্গেট, এরকম অনেক বই থাকে। শুধু তাই নয়, আগের বছরে দাদা দিদিদের টেস্ট পেপার যদি তুমি জোগাড় করতে পারো তাহলে তুমি বুঝতে পারবে যে কোন অধ্যায়ের জন্য কোন প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট। সেজন্য যখন কোনো অধ্যায় তুমি পড়ছো অতি অবশ্যই সেইটা পড়ার পরে তোমরা টেস্ট পেপারে দেখো যে কী ধরনের প্রশ্ন আমার এই অধ্যায় থেকে আসছে এবং সেই উত্তরগুলো আমি পারছি কি, তাহলে তুমি বুঝতে পারবে যে সেই অধ্যায়টা তোমার কতটা রেডি হয়েছে। সেজন্য আমার পাঁচ নম্বর পয়েন্ট হলো টেস্ট পেপার। এবার টেস্ট পেপারে তুমি যখন সলভ করছো বা তুমি যখন পরীক্ষা দিচ্ছ তখন দেখবে যে তোমার কোনো একটি জায়গাতে বারে বারেই অসুবিধা হচ্ছে এবং সেই জায়গাটার জন্য তোমাকে করতে হবে নোট কপি, অর্থাৎ একটা নোট খাতা। সেই নোট খাতাতে তোমার যেখানটা খুবই অসুবিধা হয়, বারে বারে আটকে যাচ্ছে, তোমার নোট খাতাতে কিন্তু সেই জায়গাটাকে তোমাকে লিখে রাখতে হবে। এবং আমাদের ইতিহাস এবং অঙ্কের আগেই খালি একদিন করে ছুটি থাকে, নইলে আমাদের পরপর পরীক্ষা থাকে। তোমাকে পরীক্ষার আগের দিন অতি অবশ্যই কিন্তু একবার নোট খাতাটা যে দেখে যেতে হবে, তাহলে পরীক্ষার সময় তুমি বুঝতে পারবে আমার এইখানটা অসুবিধা হয়, তাহলে কিন্তু পরীক্ষাতে আর একেবারেই অসুবিধে হবে না। এরপরে আমার সাত নম্বর পয়েন্ট হলো যে তোমরা এখন থেকে যদি নিয়ম করে এবং যদি রুটিন করে পড়াশোনা করো তাহলে দেখবে যে প্রতিটি বিষয়ে তোমার খুব সুন্দরভাবে তোমার সিলেবাস শেষ হয়ে যাচ্ছে এবং প্রতিটি বিষয়ে তুমি খুব ভালোভাবেই আয়ত্ত করতে পারছো এবং তোমাকে খুব ভালোভাবেই তোমার প্রতিটি বিষয় রেডি হচ্ছে। তোমরা এইভাবেই পড়াশোনা করো এবং এরপরে আমি তোমাদের আরও এইভাবে তোমাদের বিভিন্ন ধরনের টিপস দিতে থাকবো এবং তোমাদের সাজেশান তো রয়েইছে। এইভাবে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি এতটুকু উপকারে এলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও।